কোরআনে বর্ণিত সবচেয়ে অভিশপ্ত নারী, যার শয়তানি দেখে স্বয়ং শয়তানও যেন লজ্জা পেত। আজ নিয়ে এসেছি এমন এক নারীর গল্প, যাকে বলা হয় জাহান্নামের মা। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাবের স্ত্রী, নাম উম্মে জামিল। মক্কার প্রভাবশালী কুরাইশ বংশের নারী এবং ইসলামিক কঠোর বিরোধিতার একজন। তিনি ছিলেন প্রভাবশালী নেতা আবু সুফিয়ানের বোন, অর্থাৎ সামাজিক মর্যাদা, ধন সম্পদ আর সৌন্দর্য সবকিছুই ছিল তার জীবনে। কিন্তু সেই আলোয় ঢাকা ছিল অন্ধকার এক আত্মা। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের বার্তা প্রচারের কাজ শুরু করলেন, তখন মক্কার শক্তিশালীরা আতঙ্কিত হয়ে পড়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের আত্মীয় হয়েও আবু লাহাব ও তার স্ত্রী প্রথম থেকেই সত্যের শত্রু হয়ে ওঠেন। উম্মে জামিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা ছড়িয়ে দিতেন, অপমানজনক কথা বলতেন, এমনকি গোপনে মানুষকে উস্কে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার মুখের কথা ছিল এতটাই বিষ যেন পৃথিবীর সবচাইতে বিষাক্ত সাপও হার মানবে। তার হৃদয় জ্বলত ঘৃণার আগুনে। তাফসিরে বলা হয়, তিনি দিনের বেলায় গীবত ও অপবাদ ছড়াতেন, রাতে কাঁটা সংগ্রহ করে নবীর দরজায় বিছিয়ে দিতেন। আর এই আচরণ এতটাই নিকৃষ্ট ছিল যে কোরআনে সূরা আল মাসাদে আল্লাহ তাআলা সরাসরি তার নাম উল্লেখ করে বলেন, তার স্ত্রী যে কাঠ বহন করত তার গলায় থাকবে পাকানো দড়ি। এখানে কাঠ বহন করা মানে আগুনের জ্বালানি বহন করা, অর্থাৎ তিনি মানুষে মানুষে শত্রুতা ও ফিতনার আগুন ছড়াতেন। তার গলায় দড়ি বোঝায় সেই অহংকারের ফাঁস, যেটা শেষ পর্যন্ত তাকেই গ্রাস করবে। ইসলামী ব্যাখ্যায় বলা হয়, তিনি দুনিয়ায় যেমন নবীর পথে কাঁটা ছড়াতেন, পরকালে সেই আগুনই হবে তার শাস্তি। তার স্বামী আবু লাহাবের ধন সম্পদ রক্ষা করতে পারেনি। দুজনেই হয়ে গিয়েছিল আগুনের প্রদীপ, অহংকার ও অবিশ্বাসীদের প্রতিফলন। উম্মে জামিলের গল্পে তা শুধু এক নারীর কাহিনী নয়, এটি এক চিরন্তন শিক্ষা। যে আগুন অন্যের জন্য জ্বালাও, একদিন সেই আগুনই নিজের গলায় দড়ি হয়ে জড়িয়ে যায়। তিনি ইতিহাসে থেকে গেছেন কোরআনে একমাত্র নারী হিসেবে যার শাস্তি আল্লাহ তাআলা নিজ মুখে ঘোষণা করেছেন। অহংকার, হিংসা আর বিদ্বেষ পোড়া এক আত্মার নাম উম্মে জামিল, যাকে বলা হয় জাহান্নামের মা।